চলো বাসায় যাই।
বাসায় টাকা না নিলে বাবা আমায় মারবে।
সে আমাকে মারা বন্ধ করে দিছে যখন সে বুঝতে পারলো আমি তাকে আগের মতো ভয় পাই না। সে শুধু টাকা নিতে চায়।
তুমি তাকে ভয় পাও না আর?
আমি চোখ বন্ধ করি আর ভালো কিছু চিন্তা করি।
ভালো কিছু?
হুম, ভালো কিছু।
যখন আমি বড় হব, বড় একটা বাইক কিনবো, তোমাকে পিছে বসিয়ে সব জায়গায় ঘুরে বেড়াবো।
আমি তোমার বড়, আমি তোমার পিছে বসবো।
এটা আমার বাইক, আমি এটা চালাবো।
সম্ভবত সেটা তোমার একারই করতে হবে।
আমার মনে হয় তোমার এমন শালীন কিছুই করা উচিত। সারাদিন ফুটপাতে এভাবে অলসের মতো পড়ে থাকবা, আর আমরা তোমার উপর অনুগ্রহ করব।
তুমি তো কখনো গরিব ছিলে না, কীভাবে বুঝবে গরিবদের ব্যাপারে?
আমি কখনো গরিব হব না, কারণ আমি সহজ উপায় খুঁজি না।
তুমি কি কিছুই ভয় পাও না?
একটা জিনিস আমি ভয় পাই, সময়।
কি? সময়?
বাতাস দিক বদলে ফেলে কত মানুষকে না চলে যেতে দেখি। কবে আমিও চলে যাই, তখন আমি চোখ বন্ধ করে ভালো কিছু ভাবি।
ভালো কিছু এর মানে কি?
মানে মানে অনেক কিছু, যেভাবে আমরা বেঁচে আছি।